আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে জন্ডিসের মালা পোড়া পোড়াবেন না দই পোড়া দেবেন। এই বিষয়টা প্রত্যেকের একটা বদ্ধ ধারণা আছে। এই ধারণাটা আজকে আমি প্রত্যেকের কাছে ক্লিয়ার করে দেব যে আপনি কোন জিনিসটা ব্যবহার করবেন, মালা পোড়া না দই পোড়া। এবারে আসা যাক জন্ডিসটা কি। জন্ডিস হচ্ছে কোনো একটি রোগ নয়, এটি কতগুলো রোগের লক্ষণ মাত্র। যেমন শরীরের মধ্যে বিলিরুবিন লেভেল ব্লাডের মধ্যে প্রচুর পরিমাণে যখন বেড়ে যাচ্ছে, তখন সেটা হচ্ছে তার বহিঃপ্রকাশ রূপ হিসাবে তাকে জন্ডিস বলা হয়। যেমন চোখগুলো সাদা অংশটা হলুদ হয়ে যাচ্ছে, পুরো গায়ের যে স্কিনগুলো আছে স্কিনগুলো পুরো হলুদ হয়ে যাচ্ছে, তখন জন্ডিস দেখা দিচ্ছে। সেটা হচ্ছে কতগুলো রোগের লক্ষণ মাত্র। যেমন জন্ডিস কেন হচ্ছে, যে অনেক সময় দেখা যাচ্ছে ভাইরাল ইনফেকশান থেকে ভাইরাল জন্ডিস হচ্ছে, দেখা যাচ্ছে লিভার ইনফেক্টেড হয়ে জন্ডিস হচ্ছে, আবার দেখা যাচ্ছে গল ব্লাডারের মধ্যে স্টোন অবস্ট্রাকশান হয়ে তার জন্য জন্ডিস হচ্ছে। তাহলে প্রপারলি জন্ডিসটা কেন হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে। এবারে আসা যাক যে এই জন্ডিসের ক্ষেত্রে মালা পোড়া না দই পোড়া। জন্ডিস হয়েছে, এবারে প্রচলিত ধারণা আছে গ্রাম বাংলা শহর সব জায়গায় পুরনো প্রথা অনুযায়ী এখনও মানুষ চলে থাকে যে জন্ডিস হয়েছে মানে তাকে চলো মালা পরিয়ে মালা গলায় দিয়ে দেওয়া যাক বা দই পরিয়ে আনা যাক, এই প্রথাটা এখনও প্রচলিত। তাহলে এবার এটা একটা ছোট্ট গল্প করলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে মালা পোড়া না দই পোড়া কোনটা ব্যবহার করবেন। এবারে আসা যাক মালা পোড়াটা কি। মালা পোড়াটা অন্য কিছুই নয়, এটা ছোট্ট কাঠি, তুলসীর যে ছোট ছোট কাঠি হয় না, এরকম ছোট সরু কাঁচা কাঠি, তার মধ্যে সুতো, সাদা সুতো দিয়ে 5টা 6টা করে পেঁয়াজ দিয়ে দেওয়া হয় এবং ওই কাঠিগুলো ভালো করে পেঁয়াজ দিয়ে দেওয়া হয় কাঁচা কাঠিতে এবং মালাটি 1.5 থেকে 1.5 ফিটের মতন বানানো হয় এবং সেটা যে যার জন্ডিস হয়েছে তার গলায় দিয়ে বলা হয় যে এই মালাটা যদি বাড়তে থাকে তাহলে জানবেন যে আপনার জন্ডিস হয়েছে। কিন্তু মালাটা যদি আপনার ওর গলায় না দিয়ে, পেশেন্টের গলায় না দিয়ে দেয়ালে একটা ফুটো করে পেরেক লাগিয়ে সেখানে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে মালা অটোমেটিক্যালি বাড়তে থাকবে। তাহলে কেন বাড়বে? যে না, ওই যে কাঁচা কাঠির মধ্যে 4টে 5টা করে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছিল, কাঁচা কাঠিটা যখন শুকোতে থাকছে, আস্তে আস্তে শুকনো হতে থাকছে, তখন ওই পেঁয়াজগুলো খুলে যাচ্ছে, তখন মালাটা অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে। তাহলে মালা যখন দেয়ালের গলায় দিয়ে দেওয়া হলো পেরেক ঝুলিয়ে, তাহলে নিশ্চয়ই আপনাকে বুঝতে হবে দেয়ালে জন্ডিস হয়েছিল। তাহলে বোঝা গেল যে মালা পড়ার কোনো ভূমিকাই নেই জন্ডিসের ক্ষেত্রে। এবারে আসা যাক যে দই পোড়াটা কি।
দই পোড়াটা হচ্ছে, দই সাধারণত আমাদের খুবই উপকারী জিনিস। দই আমাদের খুব শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, সেটা আমাদের পেটের পক্ষেও উপকারী এবং শরীরটাকে ঠান্ডাও করে। তাহলে সব দিক থেকে দই উপকার করে। কিন্তু দই পোড়ার ক্ষেত্রে যে কিছু মন্ত্রপুত করে দেওয়া এর কোনো তো ভূমিকা নেই, এইভাবেই ওনারা দিয়ে দেয়। কিন্তু দইয়ের ভূমিকা নিয়ে খুব একটা খারাপ কিছু ধারণা কারোর মধ্যে করা উচিত নয়। তো দই দিল মানে দই সে যাই করেই দিক না কেন, দই খাওয়ালে সাধারণত সে তার শরীরের পক্ষে উপকার হবে, কারণ দই খেতেই পারে। কিন্তু দই পোড়া যে দই খাওয়ালে যে জন্ডিস ভালো হয়ে যাবে বা মালা পোড়া দিলে যে জন্ডিস ভালো হয়ে যাবে, এর কোনো ভূমিকা নেই। কারণ জন্ডিস কী কারণে হয়েছে সেটা আগে জানতে হবে। যদি ভাইরাল জন্ডিস হয়ে থাকে তাহলে সেখানে আপনাকে কমপ্লিট বেড রেস্টে রেখে দিন, 7 থেকে 14 দিন মধ্যে আস্তে আস্তে জন্ডিস লেভেল কমে যেতে থাকবে। কিন্তু যদি দেখা যায় কোনো গল ব্লাডারে স্টোন আটকে গিয়ে জন্ডিস হয়, তাহলে আপনার সেই জন্ডিস তো ঝপ করে কমতে থাকবে না, কারণ ওটা তো অবস্ট্রাকটিভ জন্ডিস, সেটা তার মতো করে ট্রিটমেন্ট করতে হবে। যদি অন্য কোনো ভাইরাল ইনফেকশান হয়ে বা লিভার ইনফেক্টেড হয়ে যদি লিভারে কোনো সিরোসিস বা অন্য কিছু হয়ে অ্যালকোহলিক সিরোসিস হয়ে জন্ডিস হয়েছে, সেটা তার মতো করে ট্রিটমেন্ট করলে জন্ডিস সুস্থ হয়ে যাবে। তখন তো আপনি এই যে মালা পোড়া দিয়ে ট্রিটমেন্ট করলেও কিছু সুস্থ হবে না এবং দই পোড়া দিয়ে ট্রিটমেন্ট করলেও সুস্থ হবে না। তাহলে মালা পোড়া দই পোড়া জন্ডিসের ক্ষেত্রে কোনো ভূমিকা নেই বললেই চলে। এর কোনো সায়েন্টিফিক যুক্তি কিছু নেই, কারণ এগুলো হচ্ছে মানুষের একটা প্রচলিত ধারণা, আগে থেকে পূর্ব প্রথা অনুযায়ী চলে আসছে, সেটা এখনও মানুষ মেনে চলছে, কিন্তু কোনো সায়েন্টিফিক যুক্তি তর্ক এখানে কিছুই চলবে না। জন্ডিস হয়েছে, তার প্রপার কারণটাকে বের করতে হবে, কী কারণে জন্ডিস হয়েছে, এবং তার মতো করে ট্রিটমেন্ট করলে সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।